যতদূর চোখ যায় দুদিকে কেবল পাহাড় আর পাহাড়। সিলেট নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ। ভারতের মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদী উৎপত্তি হয়েছে সেটাই হচ্ছে ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বেয়েই সাদা পাথর নেমে আসে। ধলাই নদের এই জায়গার নাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট।
বন্ধুরা, আমি এখন আছি ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী স্থান। তো আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যে ভারতের যে বর্ডার। আসসালামু আলাইকুম, welcome to M M E V new another vlog video. তো গাইস, আবার নতুন আরেকটি ভ্লগে স্বাগতম। আমি এখন আছি বর্তমানে বাংলাদেশের বৃহত্তম সিলেটের মধ্যে কোম্পানীগঞ্জ। তো আমি আছি এখন কোম্পানীগঞ্জে। তো এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব সাদা পাথর, যেটি আমাদের ভ্রমণের আর একটি স্পট। তো আমরা সাদা পাথর যাইতে হলে আমাদেরকে এখান থেকে যেতে হবে নৌকায় করে। এখন আমরা আছি একদম পাহাড়ের একদম নিচে। তো এখান থেকে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। আল্লাহর কত অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখছে।
নৌকার জন্য কাউন্টার আছে, আমাদের কাউন্টার চলে আসেন।
আপনার নাম কি বলবেন?
কাউন্টার ছাড়া আর কোনো নৌকা পাবেন না।
মিজানুর রহমান। সাদা পাথর স্পট কতক্ষণ লাগবে যেতে?
দশ মিনিট। দুইজন যায়, এটা দুই।
তো আমাদের এখান থেকে দশ মিনিট লাগবে সাদা পাথর যাইতে ইনশাল্লাহ। আমাদের এই মুহূর্তে চারটা বেজে পাঁচ মিনিটে আমাদের ট্রলারটিও এখন ছেড়ে দিল। এখন আমরা সাদা পাথরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রলার, অসাধারণ। এগুলো সব ভারতের মধ্যে। তো এটা হচ্ছে মেঘালয় রাজ্য, আর এটি হচ্ছে বাংলাদেশের কোম্পানীগঞ্জ। তো দুইটা দেশ দুইটা আলাদা।
ভাই রে ভাই, ধলাই নদী ভারতের মেঘালয়ের পাহাড়ি ঝর্ণা থেকে ধলাই নদীর উৎপত্তি। এই নদী থেকে সাদা পাথর বহন করে নিয়ে আসে। এই নদীতে নৌকা ভ্রমণ আলাদা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। ধলাই নদীতে নৌকা নিয়ে সাদা পাথর ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা একটি জনপ্রিয় অভিজ্ঞতা। প্রাকৃতিক সৌন্দর্যের কথা আর কি বলবো, এই এলাকার চারপাশে পাহাড়ি দৃশ্য ও স্বচ্ছ পানি প্রবাহ পর্যটকদের খুবই মুগ্ধ করে। খোলা আসমানের নিচে আমরা ট্রলার নিয়ে আমরা ভ্রমণ করছি সাদা পাথরের সেই ধলাই নদী। আর আমরা দূর থেকে দেখতে পাচ্ছি ভারত থেকে বাংলাদেশে আগত সমস্ত ট্রাক। কিছুক্ষণের মধ্যেই আমরা পাহাড়ি রোমাঞ্চকর দৃশ্য উপভোগ করতে করতে চলে আসলাম ধলাই নদীর এই পারে।
তো বন্ধুরা, এখানে অসংখ্য মানুষ রয়েছে, তার সাথে রয়েছে বিভিন্ন কালারের ঘোড়া। এটার নাম কি? নাম কি এটার?
ওইটার নাম রাজা, রাজা বাবু।
রাজা, এটার নাম কি?
এটার নাম তালিবালি।
যা, সব একদম কালার। আর আপনারটার নাম কি?
লাল চাঁদ।
লাল চান্দু। আর আপনারটা?
বাংলার নবাব।
বাংলার নবাব। বাহ, একদম নবাব সিরাজউদ্দৌলা। লাথি মারবেনি আবার। আমরা এখন চলে আসছি সাদা পাথরের অতি নিকটে, আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড় অপরূপ সুন্দর। এটাই হচ্ছে ভারত আর এটা হলো বাংলাদেশ। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে সাদা পাথরের মধ্যে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন সাদা পাথর তো বটেই, বড় বড় কালো পাথরও রয়েছে এখানে। এর সাথে রয়েছে আমাদের ভাই। ভাই, আপনার নাম কি? হ্যাঁ, আফজাল হোসেন।
আফজাল হোসেন।
আচ্ছা, এখানে কতক্ষণ থাকেন আপনি?
এই তো সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা।
আচ্ছা, আপনার পর্যটক যারা আসে তারা কয়টা থেকে কয়টা পর্যন্ত আসে?
ওই সেম টাইম।
সেম টাইম, ছয়টা থেকে ছয়টা। রাত্রে কি এখানে কেউ অবস্থান করে?
না।
বিধিনিষেধ আছে, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, রাত্রে কোনো প্রশাসনের লোক এখানে থাকে নাকি?
না, প্রশাসনের বিজিবি থাকে।
আচ্ছা, বিজিবি ওই সাইডে থাকে না? আচ্ছা, এটা কি মসজিদ?
হ্যাঁ, মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। তো পাহাড়ে কোলে মসজিদ দেখে খুবই ভালো লাগলো। আর আমরা দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য পাথর, বড় বড় থেকে শুরু করে ছোট ছোট কত প্রকারের পাথর আপনি দেখবেন, যা আপনি এখানে সাদা পাথরের চলে আসবেন। তাই পাথরে ভর্তি। এখানে অসংখ্য মানুষ এখানে গোসল করতেছে। যাক, আলহামদুলিল্লাহ, আমরা পরিশেষে সাদা পাথরের মধ্যে অবস্থান করতেছি। হাঁটা একটু কষ্টকর, যাদের পায়ে ব্যথা, মাজায় ব্যথা, তারা আসতে পারবেন না, তাদের খুবই কষ্ট হবে। এখানে সাদা পাথর দেখতে পাচ্ছেন। আমাদের এখানে অসংখ্য ক্যামেরাম্যান রয়েছে। এখানে সিট আপনার ব্যবস্থা করছেন? আচ্ছা, এটা কি এমন কি?
এইটা একটা একশো টাকা, আর ডাবল হইলে কি দুইশো টাকা, সিঙ্গেল একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণের জন্য?
আনটা থেকে তিন ঘন্টা বসতে পারবে এই পর্যন্ত, মানে একশো টাকা একটা।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। যদি কেউ এসে একটু বিশ্রাম করতে চান যে আমি ক্লান্ত হয়ে গেছি, তখন আপনি এখানে বিশ্রাম করলেন আরো সৌন্দর্য উপভোগের জন্য। হ্যাঁ, এটা ভালো একটা সুন্দর ব্যবস্থা। তো দেখতে পাচ্ছেন এখানে লকারও রয়েছে, তাই না ভাই? লকার কাদের? আপনাদেরই?
লকারও আমাদের।
আচ্ছা, এখানে লকারের ব্যবস্থা কি আবার?
লকারে ব্যাগ, মালামাল, টাকার মানি ব্যাগ, টানি ব্যাগ সম্পূর্ণ তালা মারিয়া রাখিয়া পানিতে নামবেন, তালা মারি চাবি নিয়ে যাইবেন, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। আচ্ছা বুঝছি।
হ্যাঁ, যাওয়ার সময় আপনি মাল বুঝিয়ে পাইয়া আনলে টাকা দিবেন।
তো খুবই সুন্দর মানে ব্যবস্থা এখানে রয়েছে, যা মানে আমাদের দেশের পর্যটন খাতের জন্য খুবই উপযুক্ত পরিষেবা। তো এখানে রয়েছে সাদা পাথর, যার মধ্যে রয়েছে অনেক ক্লিন, এক ধর মানে পানি একদম পরিষ্কার। আমি একটু পাথরের মধ্যে নামি, দেখতে পাচ্ছেন সাদা পাথর খুবই প্রচুর ঠান্ডা পানি গাইস, তো প্রচুর ঠান্ডা। এখানে অসংখ্য অসংখ্য ভ্রমণ প্রিয় মানুষ এখানে এখানে ডুব পারছে। তা আপনি কি কোথা থেকে আসছেন?
ভাই ফরিদপুর জেলা থেকে।
মাশাআল্লাহ, আমার অতি প্রিয় একটি জেলা।
আপনি ভাই ওই জেলারই একজন সদস্য।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছি এরা কি ইচ্ছা করে এভাবে করছে নাকি কোনো?
এনজয় করতেছে দাদা।
আচ্ছা, এনজয় এনজয়। তো আমি একটু উপরে দাঁড়াই।
দাদা পড়লে কিন্তু আপনার ওয়াটারপ্রুফ ফোন না ড্যামেজ হয়ে যাবে।
যাই হোক, আমার ক্যামেরা খুবই সাবধানে ব্যবহার করতে হচ্ছে। এখানে মানে পানির এতটা ঠান্ডা, ওই পাহাড় থেকে গড়িয়ে গড়িয়ে এই পানিটা এখান দিয়ে বেরিয়ে আসছে। খুবই সুন্দর, যা দেখলে মন ভালো হয়ে যাবে। এখানে গরু আছে, এই গরু আনলো কি? যাক, গরু উপভোগ করার সব কিছুই আছে। আমি এখন আছি ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী স্থান। তো আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যে ভারতের যে বর্ডার, সেখানে বিজিবি এবং বিএসএফ বসে আছে। তো এখানে অনেক সতর্কতার সাথে চলাচল করতে হচ্ছে। যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, সমস্ত পাহাড়গুলো ভারতের মেঘালয় রাজ্যে। তো এই পাহাড়গুলো সমস্ত ভারতে। উপর দিয়ে দেখা যাচ্ছে বড় বড় টাওয়ার, তো ওইখানে রয়েছে বসতি, উপর দিয়ে নেটওয়ার্ক, বিভিন্ন কিছু। কিন্তু আমরা এখন আছি বাংলাদেশের মধ্যে। আমি এখন ভারতের অতি নিকটে।
বিখ্যাত সাদা পাথরের অবস্থান। দৃষ্টিনন্দন সাদা পাথরের অবস্থান সিলেটের সীমান্ত ঘেঁষা কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে, বাংলাদেশ ভারত সীমান্তের শূন্যরেখা অতি নিকটে। এই ভাগে চলুন জেনে আসি সিলেট থেকে ভোলাগঞ্জ সাদা পাথর কিভাবে যাবেন। সিলেটের আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার সিএনজি পাবেন। লোকাল সিএনজিতে জনপ্রতি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা নেবে। চাইলে সিএনজি রিজার্ভও করতে পারবেন। এ সেক্ষেত্রে আসা যাওয়া ভাড়া পড়বে বারোশো থেকে চোদ্দোশো টাকা। এক সিএনজিতে পাঁচজন বসতে পারবেন। আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে কম বেশি দেড় ঘন্টা সময় লাগবে। ভোলাগঞ্জ বাজারে নেমে দশ নম্বর নৌকাঘাটে যেতে হবে। নৌকাঘাট থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার নৌকা পাওয়া যায়। আসা যাওয়া ভাড়া আটশো টাকা। এক নৌকায় দশজন বসা যায়। এক্ষেত্রে নিজেরা গ্রুপ করে গেলে কম খরচে ঘুরে আসতে পারবেন।
নতুন জাল দেখতেছি, ওঠাবেন কখন? রাত্রে না? যাক, অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর পরিবেশ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওইখানে বিজিবি বিএসএফ রা পাহারা দিচ্ছে, ওই ওইখানে টহল দিচ্ছে। এই সাইডে আমাদের বিজিবি সদস্যগণ পাহারা দিচ্ছে, ওই যে চেয়ার পেতে বসে আছে। তো বন্ধুরা, আমরা এখান দিয়ে ছোট ছোট প্রচুর পরিমাণে মাছ দেখতে পাচ্ছি, যেগুলো খুবই দৌড়াদৌড়ি করতেছে। এই যে এখান থেকে খেয়াল করলে দেখতে পাবেন প্রচুর মাছ এখানে আছে। এই যে একটা মাছের ঝাঁক, এখান দিয়ে প্রচুর মাছ রয়েছে। এই পাথরের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে মাছ দৌড়াদৌড়ি করতেছে। সাদা পাথর যেখানে, তার পাশ দিয়ে ছোট ছোট টেবিলে করে বিভিন্ন ভারতীয় পণ্য এখানে বিক্রি করা হয়। জানি না এগুলো অথেন্টিক কিনা। তো এখানে বিভিন্ন রকমের খাবার, চকলেট, সাবান, বিভিন্ন তেল, মুভ, এগুলো সেন্সোডাইন পেস্ট,
হ্যাঁ, এটা লেখা আপনার সেন্সিটিভ দাঁত পেস্ট, আর এটা লেখা মুভ মলম ব্যথা, আর এটা হলো প্যারাসেট।
এগুলো পাইছেন কোথায়?
এগুলো ভাই আমরা ইন্ডিয়া থেকে আনতে হয়।
খাবার কি ইন্ডিয়ান?
জি।
ভাই এগুলো সরাসরি কি ইম্পোর্ট করা হয়?
এগুলো চুরাই পথে আসে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখানে ভারতীয় পণ্য এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে নেভিয়া ক্রিম থেকে শুরু করে ভ্যাসলিন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেগুলো ভারতে আমরা দেখতে পাই, সেগুলো আবার আমরা এই সাদা পাথরে এসে দেখতে পেলাম। তো এখানে রয়েছে হ্যাঁ কসমেটিক্স বিভিন্ন আইটেম। তো বন্ধুরা, আমরা এতক্ষণ সাদা পাথর জিরো পয়েন্টে ছিলাম। তো এখন আমরা চলে আসলাম সেই কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ। আমরা কিছু সিলেটের, এগুলো কি আদিবাসীদের বা স্থানীয়দের কিছু পোশাক, তাই না? জি আচ্ছা, মণিপুরে আদিবাসীদের এই সমস্ত পোশাক তারাও পরে এবং এগুলো তারাই বানায়। তো খুবই চমৎকার চমৎকার পোশাক এখানে দেখতে পাচ্ছি। তা আলহামদুলিল্লাহ, আপনারা এখানে আসলে অনেক কিছু পাবেন, এখান থেকে কিনতে পারবেন ভালো কোয়ালিটিফুল এই সমস্ত পোশাক। এখানে অনেক প্রকারের প্রোডাক্ট পাবেন। তো সকালে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখাবেন নতুন আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।